আজকে বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে যাব বলে। ছোট বড় সবাই বেরিয়ে পড়েছি একসাথে। পুরো বাড়ি খালি করে আমরা সবাই বেরিয়ে পড়লাম।
কোথায়
যাচ্ছি দেখতে হলে ফুল ব্লগটি দেখতে হবে, আর ফুল ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন।
আছেন
আজকে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
করে
যাচ্ছি আমাদের বাসার থেকে অনেকটাই দূরে নড়িয়া। এই তো সবাই মিলে আমরা অটোতে উঠে পড়লাম।
যেহেতু
যেহেতু আমাদের ফ্যামিলিতেও অনেক লোকজন, সেক্ষেত্রে এক অটোতে হয়নি, আমাদের দুইটা অটো নিতে হয়েছিল।
সেক্ষেত্রে
আর যখন এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম ভালো লাগছিল নদীর পাড়ের দৃশ্যগুলো দেখতে।
তো
আর আমি হচ্ছি একজন নদী লাভার মানুষ।
নদী
নদী আমাকে খুবই টানে, আমার খুব ভালো লাগে নদী।
এত
এতটাই ভালো লাগে যে ঢাকাতে যেখানে থাকি সেই জায়গার আশেপাশে বুড়িগঙ্গা নদী আছে, সেখানে মাঝে মাঝে যেই বসে থাকি, এত ভালো লাগে। যাই হোক, এই তো নদী দেশ, যেহেতু আমাদের নদী দেখতে দেখতে যাচ্ছি, খুবই ভালো লাগছিল সময়টা। দেখতে দেখতে আমরা অটো থেকে নেমে পড়লাম। এখানে একটা ট্রলার পার হতে হবে, এই নদীটা পার হতে হবে। আগে এখানে ব্রিজ ছিল, ব্রিজের কাছে, এজন্য এখন ট্রলারে পারাপার হতে হয়।
করছে
এই তো আমার এই জীবনের ফার্স্ট এরকম ট্রলারে ওঠার অভিজ্ঞতা। অবশ্য খুব ভালো লাগছিল। সবাই দাঁড়িয়েছিল কারণ অল্প একটু জায়গা। আগে তো ডাইরেক্ট অটো যেত ব্রিজের কারণে, ওই যে দেখছেন না ওই পারেই যেতে হবে, এতটুকু জায়গা আমাদের ট্রলার দিয়ে পার হতে হবে।
ওই
বেশিক্ষণ সময় লাগে না, 5-7 মিনিট লাগে এতটুকু পার হতে। আমরা এখানে ফ্যামিলির সবাই যে দেখেন দাঁড়িয়ে আছি, শুধু আমরা না অনেকেই এখানে আছে। বললাম না এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল আমার জন্য, কারণ আমি কখনো এরকম ট্রলারে উঠিনি। এই তো বলতে বলতে ট্রলারও ঘাটে চলে এসেছে, এখন তো নামার পালা। আর এই সময়টাই ভিড় ছিল এই ঘাটে, আমি বুঝতে পারলাম না।
এতটা
ঈদের সময় হয়তো এজন্য অনেক মানুষের আনাগোনা ছিল। আর আমাদের গার্জিয়ান, আমাদের বাবা তো আমাদের পাশে পাশেই ছিল। এখন আমাদের আবার অটোতে উঠতে হবে আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। এই তো এখানে আবার আমরা দুইটা অটোতে ভাগ করে সবাই উঠে পড়লাম। আমার বাবা মাঝ রাস্তায় অটো থামিয়ে আবার 7 আপ নিয়ে আসলো আমাদের জন্য, কারণ প্রচুর গরম ছিল, এজন্য 7 আপ নিয়ে আসলো যে সবাই খাও ভালো লাগবে। বাবারা এরকমই হয়। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। যারা নয়ডার বাসী, শরীয়তপুরবাসী তারা জানেন এটা কোন জায়গা। এখানে তো চলে এসেছি। এখানকার পরিবেশটা, দৃশ্যগুলো খুবই সুন্দর।
আর
এখন তো সূর্য ডুবু ডুবু অবস্থা।
যাই
যাই হোক, সবাই মিলে এখানে সময় কাটালাম, ভালো লাগছিল। এই জায়গায় বুধবারে নাকি মেলা বসে, গিয়েছিলাম রবিবার। এই যে দুই পাশ দেখছেন না, দুই পাশ ভরা থাকে নাকি দোকানপাট।
দিয়ে
এখানে একটা দোকান খোলা ছিল, সেখানে আমরা সবাই মিলে ঢুকে পড়লাম, দেখলাম কি কি আছে। বুধবারে নাকি অনেক মানুষ এবং হরেক রকমের দোকান বসে। যদি আবার কখনো বুধবারে যাওয়া হয় তাহলে সাথে শেয়ার করব সেই মেলাটা।
এখানে অনেক ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, মজা মাস্তি করলাম। সব দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার বাসায় ফেরার পালা। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।